ঠিকই বুঝেছি আমি। তুই আমাকে দয়া করে মহান হতে চাচ্ছিস? কে চেয়েছে তোর দয়া? আর তুই ভাবলি কি করে যে আমি সবকিছু জানার পরেও কাই ভাইয়াকে বিয়ে করব, যে নাকি আমার বান্ধবীর প্রেমিক?
দেখ তে, তুই আমার কথা বোঝার চেষ্টা কর। কাই অনেক ভালো ছেলে, তুই ওকে বিয়ে করলে অনেক খুশি থাকবি। আমি তোকে কথা দিচ্ছি, আমি কখনো কাইয়ের সাথে যোগাযোগ করব না।
পাগলের মতো কথা বলিস না জেনি। আমি কাইকে নিজের ভাইয়ের চোখে দেখি, তাকে আমি অনেক শ্রদ্ধা করি, তাকে নিয়ে আমি সংসার সাজানোর কথা স্বপ্নেও ভাবতে পারি না।
এটা কোনো ব্যাপার না তে, সময়ের সাথে সাথে সবকিছু ঠিক হয়ে যাবে। অনেকে তো মামা তো খালাতো ফুফাতো ভাইয়ের সাথে বিয়ে করছে, তারা তো সংসার করছে, তাই না?
আমার না এখন সন্দেহ হচ্ছে তুই আদৌ কাই ভাইয়াকে কখনো ভালোবেসেছিস তো?
মানে?
মানে তুই এতদিন কাই ভাইয়ার সাথে ভালোবাসা অভিনয় করেছিস, তা না হলে তো তুই কাই ভাইয়ার সাথে আমার বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগতিস না।
তুই যা ভাবছিস তাই, কিন্তু কাই তোকেই বিয়ে করবে, ওর সাথেই তোর বিয়ে হবে বাস।
তুই বললেই হলো নাকি আমি কিছুতেই কাই ভাইয়াকে বিয়ে করতে পারবো না?
কেন তুই বিয়ে করবি না? কাই অনেক ভালো ছেলে আর ওর কোনো বাজে স্বভাবও নেই, তাহলে কেন তুই ওকে বিয়ে করতে পারবি না বল? কি রে চুপ করে আছিস কেন বল? কেন ওকে বিয়ে করতে পারবি না বল?
Because I am married. কথাটা চিল্লিয়ে বলল তে, আর কাই আর জেনি একসাথে বলে উঠলো,
হোয়াট?
হ্যাঁ ঠিক শুনেছিস, আমি বিবাহিত, আর একটা মেয়ের স্বামী জীবিত থাকতে সে অন্য একটা পুরুষকে কিভাবে বিয়ে করতে পারে বল?
তুমি কি বলছো তে? তুই মিথ্যে বলছিস তে, যাতে কাইকে বিয়ে না করতে হয় তার জন্য অজুহাত দেখাচ্ছিস।
আমি সত্যি বলছি, কালই আমার বিয়ে হয়েছে
কাল কার সাথে তোর বিয়ে হয়েছে?
জাংকুক ভাইয়ার সাথে। জেনি আর কাই কথাটা শুনে চারশো বিশ ভোল্টের শক খেলো।
তে তুমি ঠিক আছো? তোমার কোনো সমস্যা হয়নি তো? আমার তো মনে হয় তুমি অসুস্থ।
আমি একদম ঠিক আছি, সুস্থ আছি ভাইয়া। তারপর তাই সব ঘটনা খুলে বলল। সব ঘটনা শুনে জেনি তো অবাক, আর কাই তো একদম শক হয়ে গেছে। সে ভাবতে পারছে না তার ভাইয়া এরকম কাজ করেছে। কাইয়ের হা করা দেখে জেনি কাইকে বলল,
তোমার ভাই যে এত বড় ভিলেন আগে বলনি তো? আমি নিজেও জানতাম নাকি। ওই আমাকে একটা চিমটি কাটো তো, দেখো তো আমি মারা গেছি নাকি বেঁচে আছি।
জেনি কাইকে জোরে চিমটি কেটে ধরলো।
আহ, এত জোরে চিমটি কাটতে বলেছি নাকি?
উফ, কি করবো সে আইডিয়াটা না বের করে তোরা নিজেদের মধ্যে চিমটা চিমটি করছিস।
আমার মাথা হ্যাং হয়ে গেছে, আমি কিছু জানি না।
কি রে জেনি, তুই তো কিছু বল।
হুম, ভাবছি।
কি ভাবছিস বল?
ভাবছি জাংকুক ভাইয়া কি রোমান্টিক।
আল্লাহ, তুমি দড়ি ফেলাও, আমি উঠে যাই। কি ভাবতে বললাম, আর এই মেয়ে কি ভাবছে?
আচ্ছা ভাবি, তোমাদের বিয়ের ব্যাপারটা সবাইকে জানিয়ে দিলে কেমন হয়?
ভাবি প্লিজ ভাইয়া, আপনি আমাকে তে বলেই ডাকেন, ভাবি বলার কোনো দরকার নেই। আর বিয়ের ব্যাপারটা এখনই কাউকে না বলাই ভালো।
কেন?
দেখ কে আমাকে ব্ল্যাকমেল করছে, আমি বা আমরা কেউ সেটা জানি না। এখন বিয়ের ব্যাপারটা জানাজানি হলে বিপদ হতে পারে। তাই যতদিন পর্যন্ত আমরা ওই ব্ল্যাকমেইলারকে খুঁজে বের করতে না পারছি আর জানতে না পারছি কে জীবন ভবনের ক্ষতি করতে চাইছে, ততদিন পর্যন্ত আমরা এই বিয়ের ব্যাপারটা কাউকে জানতে দেব না।
হ্যাঁ, এটা অবশ্য তুমি ঠিক বলেছো। আচ্ছা, সবকিছু জাংকুক ভাইয়াকে জানালে কেমন হয়?
কি বলছেন কাই ভাইয়া, আপনি জানেন না জাংকুক ভাইয়া কতটা রাগী মানুষ? উনি রাগের মাথায় কি না কি করে বসবে, হিতে বিপরীত হতে পারে।
হ্যাঁ, এটাও তো তুমি ঠিকই বলেছো। তাহলে এখন আমরা কি করব?
যা করার আমাদের তিনজনকেই করতে হবে।
আমরা কি পারবো তে?
পারতে আমাদের হবেই। আর আমাদের প্রথম কাজ হচ্ছে ওই ব্ল্যাকমেইলারকে খুঁজে বের করা।
ওকে, এখন চলো কিছু খেয়ে নেই, সকালে নাস্তা হয়নি, খুব ক্ষুধা লেগেছে। পেটুক কোথাকার।
তারপর ওরা ক্যান্টিনে গিয়ে খেয়ে নিল। এরপর জেনি বাড়িতে চলে গেল আর তে আর কাই একসাথে বাড়ি ফিরল। ওদের দুজনকে একসাথে দেখে কিম নামজুন ও জিন তো মহা খুশি, ভাবছে ওরা দুজন দুজনকে মেনে নিয়েছে। অন্যদিকে বাড়ির সিসিটিভিতে কাই ও তেকে একসাথে বাড়ি ফিরতে দেখে জাংকুকের রাগ তো আরো দ্বিগুণ বেড়ে গেল। রাতে সবাই ডিনার করে যার যার রুমে চলে গেছে, কিন্তু তে এখনো ড্রয়িং রুমে অপেক্ষা করছে জাংকুকের জন্য, কারণ জাংকুকের সাথে কথা বলাটা খুবই প্রয়োজন।
কি ব্যাপার ভাইয়া এখনো ফিরেনি?
না ভাইয়া, কি করব বুঝতে পারছি না, আমার খুব টেনশন হচ্ছে।
টেনশন করো না, ভাইয়া চলে আসবে।
এর মধ্যে জাংকুক বাড়ির চাবি দিয়ে দরজা খুলে বাড়ির ভেতরে ঢুকলো। বাড়ির ভেতরে ঢুকেই দেখে তে আর কাইকে কথা বলতে। ওদের দুজনকে কথা বলতে দেখে জাংকুকের রাগ তো এবার আকাশ ছিল। পাশে থাকা টেবিলে একটা লাথি মেরে উপরে চলে গেল আর কাই আর তে তো আটকে উঠলো। ভাইয়া, উনি যা রেগে আছেন আমাকে দেখলে তো নির্ঘাত তুলে আছাড় মারবেন।
আরে তে কিচ্ছু হবে না, আমাদের প্ল্যান সাকসেস করতে হলে সবার আগে আমাদের জাংকুক ভাইয়াকে শান্ত করতে হবে, আর যেটা শুধুমাত্র তুমিই করতে পারো। তা না হলে যে কোনো সময় তুমি অথবা আমি জাংকুক ভাইয়ের হাতে মার্ডার হয়ে যেতে পারি।
তে অনেকটা সাহস জুগিয়ে জাংকুকের রুমের দিকে গেল, কিন্তু জাংকুকের রুম থেকে ভাঙচুরের আওয়াজ শুনে তে সাহস যেন কর্পূরের মতো মিলিয়ে গেল। অনেকটা সময় দাঁড়িয়ে থাকার পরও যখন তে রুমে ঢুকছে না, তখন জাংকুক এসে তে চুলের মুঠি ধরে রুমের ভেতরে নিয়ে গেল আর দরজা ঠাস করে বন্ধ করে দিল। আহ ভাইয়া প্লিজ আমার কথাটা শুনুন। কিন্তু জাংকুক তের কোনো কথা না শুনেই তের মুখ চেপে ধরলো।
বিয়ে করবি না? বিয়ে করবি তুই? খুব শখ বিয়ে করার, নাকি একজনকে দিয়ে তোর পোষাচ্ছে না, কোনটা বল?
তের মুখ চেপে ধরায় তে কিছুতেই কথা বলতে পারছে না। এর মধ্যে জাংকুক তেকে ধাক্কা মেরে বিছানায় ফেলে দিল আর নিজের গায়ের শার্টের বোতাম খুলতে লাগলো। ভাইয়া, ভাইয়া কি করছেন? আমার কথাটা তো শুনেন। কিন্তু জাংকুক তের কোনো কথাই শুনছে না। জাংকুক যেন রাগে তার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে। তের কাছে আজ শুধু জাংকুককে যেন একটা পশু মনে হচ্ছে। জাংকুক তের গলা থেকে ওড়নাটা নিয়ে ছুঁড়ে ফেলে দিল আর তের গলায় মুখ ডুবিয়ে কিস করতে লাগলো, কিন্তু কিসগুলো একটা সময় কামড়ে পরিণত হতে লাগলো। তে জাংকুককে অনেক সরানোর চেষ্টা করছে, কিন্তু জাংকুকের শক্তির সাথে তে কিছুতেই পেরে উঠছে না। একটা সময় তে হাল ছেড়ে দিল।
প্রায় এক ঘন্টা পর জাংকুক তাকে ছেড়ে দিয়ে ওয়াশরুমে চলে গেল। আর খাটের পাশে দেয়াল ঘেঁষে বিছানার চাদর আঁকড়ে ধরে বসে বসে কাঁদছে তে। সে কখনো ভাবেনি জাংকুক তার ইচ্ছার বিরুদ্ধে এসব করবে। তে এবার জাংকুকের প্রতি খুব রাগ হতে লাগলো, কিন্তু অনেক চেষ্টা করেও তে জাংকুককে ঘৃণা করতে পারছে না। হয়তো এটাই কবুল বলার শক্তি, আল্লাহ পাকের কালামের শক্তি। আমরা যত বিয়ের আগে ছেলেটাকে মানতে পারি না, কিন্তু বিয়ের পর তার উপরে একটা টান চলে আসে, যেটাতে এখন অনুভব করছে। কিন্তু তের মনে জাংকুকের জন্য যে ভালোবাসা ছিল তা যেন এখন রাগ আর অভিমানে পরিণত হচ্ছে। কারণ জাংকুক তের কোনো কথা না শুনেই তের উপরে অধিকার ফলিয়েছে। কিছুক্ষণ পর জাংকুক ফ্রেশ হয়ে এসে দেখে তে কান্না করছে।
পুকুর কাটা শেষ হয়ে থাকলে যাও, ফ্রেশ হয়ে নাও।
বলেই জাংকুক তের মুখের উপরে টাওটা ছুঁড়ে মারলো আর তে অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল।
একদম আমার রাগ উঠাবা না, একবার আমার রাগ উঠিয়ে এর ফল ভোগ করেছো তো, এবার আমার রাগ উঠালে কিন্তু যাও বলছি।
জাংকুকের ধমকে তে ফ্রেশ হতে চলে গেল। পরের দিন সকালে তে ফ্রেশ হয়ে কলেজে চলে গেল। এদিকে জাংকুক তেকে দেখতে না পেয়ে লিসাকে জিজ্ঞাসা করলো,
লিসা, কাই কোথায় রে? কাই ভাইয়া তো তে আপুকে নিয়ে কলেজে গিয়েছে। আবার কাইয়ের সাথে বেরিয়েছো তুমি? কাল রাতের শাস্তির কথা মনে হয় তুমি ভুলে গেছো। আরো ভয়ঙ্কর শাস্তির জন্য অপেক্ষা করো তে পাখি।
বলেই জাংকুক গাড়ি নিয়ে বেরিয়ে গেল। ওদিকে কলেজের ক্যান্টিনে বসে আছে তে, জেনি ও কাই। জেনি কাইকে উদ্দেশ্য করে ইশারায় জিজ্ঞাসা করলো যে তের কি হয়েছে। কাই না বোধক মাথা নাড়লো, ও জানে না কি হয়েছে।
তে কি হয়েছে তোর?
কই, কিছু না তো।
কিছু তো নিশ্চয়ই হয়েছে, বল আমায়।
বললাম তো কিছু হয়নি, ভালো লাগছে না আমার, আমি গেলাম। বলেই তে বেরিয়ে গেল ক্যান্টিনের দিকে।
তুমি এখানে থাকো কাই, আমি তের কাছে গিয়ে দেখছি ওর কি হয়েছে। তে দাঁড়া, কি হয়েছে আমাকে বল।
উফ, তোকে বলছি তো কিছু হয়নি। হঠাৎ জেনি নজর গেল তের গলায় থাকা দাগের দিকে।
তোর গলায় কি হয়েছে রে তে? ভাইয়া কি তোর সাথে?
তে এবার কেঁদে দিল আর কাল রাতে সব কথা জেনিকে খুলে বলল। বিশ্বাস কর, আমি কখনো ভাবিনি উনি আমার অনুমতি ছাড়া এভাবে আমার সাথে।
দেখতে যা হওয়ার হয়ে গেছে, আর তাছাড়া তোকে টাচ করার সম্পূর্ণ অধিকার উনি রাখেন, উনি তোর স্বামী।
হ্যাঁ, সেই অধিকারটাই তো উনি কাল রাতে খাটালেন। আমার কোনো কথা না শুনেই আমার উপরে ঝাঁপিয়ে পড়লেন। আমি কখনো ওনাকে ক্ষমা করবো না, এর শাস্তি ওনাকে পেতেই হবে।
কি করবি তুই?
আমাকে হারানোর ভয়ে উনি এসব করেছে না? আমি নিজেই ওনার জীবন থেকে অনেক দূরে চলে যাব। এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে জাংকুক তের কথাগুলো শুনছিল। আসলে জাংকুক যখন থেকে কলেজে খুঁজে পায়নি, তখন খুঁজতে খুঁজতে জাংকুক ক্যান্টিনে এসেছিল। আর তে আর জেনিকে ওখানে দেখে জাংকুক দাঁড়িয়ে যায়। হঠাৎ তে জাংকুককে দেখে ওখান থেকে চলে গেল। জাংকুক অনেকবার তেকে ডেকেছে, কিন্তু তে সাড়া দেয়নি। ওদিকে জেনি আর তেকে ফিরতে না দেখে কাইও ক্যান্টিন থেকে বেরিয়ে আসে।
ভাইয়া তুই এখানে?
কাইকে দেখে যেন জাংকুকের রাগ দুম করে জ্বলে উঠল।
কেন, আমি এসে কি তোর অনেক বড় ক্ষতি করে ফেললাম? কেন ক্ষতি কেন করবি ভাইয়া? তুই আসছিস তোর বউর কাছে আর আমি আসছি আমার বউর কাছে। মানে আমার বউ মানে? থাক ভাইয়া, আর নাটক করতে হবে না, তে আমাদেরকে সব বলে দিয়েছে। কি বলেছে তে তোদের?
এই যে তুই আমাদের তেকে ভাবি বানিয়ে ফেলেছিস। কি কি বলছিস? কেন তে তোকে কিছু বলেনি ভাইয়া? কই না তো। ওকে আমি বলছি শোন।
তারপর কাই গতকাল সব কথা খুলে বলল, শুধু ব্ল্যাকমেইলারের কথাটা বাদ দিয়ে। সব কথা শুনে জাংকুকের এবার ভয় হতে লাগলো। সত্যি নিয়ে এবার সে তার তে পাখিকে হারিয়ে ফেলে।
কি রে ভাইয়া কি ভাবছিস? কিছু না থাক, আমি আসছি
বলেই জাংকুক এক দৌড় দিল। জাংকুক দৌড়ে তে ক্লাসরুমে ঢুকে পড়লো আর তে তখন ক্লাস করছিল। স্যার তো জাংকুককে দেখে পুরাই অবাক।
মিস্টার জিয়ন জংকুক আপনি এখানে?
হুম, আমার একটা দামি জিনিস এখানে আছে, সেটাই নিতে এসেছি।